তিনি দুটো কষ্ট নিয়ে, মনে দুটো কষ্ট নিয়ে চলে গেলেন, সেটা আমি জানতাম, আমার সাথে শেয়ার করতো। একটা কষ্ট হচ্ছে যে তিনি একটা সিনেমা হল, অঞ্জনা সিনেমা, যেটা নরসিংদীতে তিনি শুরু করেছিলেন, সেটা শেষ করতে পারেননি। তার অনেক ইচ্ছা ছিল যে তার এই সিনেমা হলটা যখন উদ্বোধন হবে, তারই একটা সিনেমা দিয়ে প্রথমে এই শো শুরু করবেন এবং সিনেমা হলটার উদ্বোধন করবেন, সেটা তিনি পারেননি। আরেকটা ইচ্ছা ছিল যে সে কখনোই পার্শ্ব ক্যারেক্টারে, পার্শ্ব চরিত্রে অভিনয় করেননি, কারণ তার একটা আশা ছিল, তার একটা বিশ্বাস ছিল যে সে যে নায়িকা ছিল, এখনও তাকে কেউ না কেউ নায়িকা হিসাবেই তাকে ডাকবে এবং সেন্ট্রাল ক্যারেক্টার হিসাবেই তাকে ছবিতে ডাকবে, যার কারণে সে কখনোই সেই বিশ্বাস থেকে কখনোই পার্শ্ব চরিত্রে অভিনয় করেনি, মা খালাদের চরিত্রে বা ক্যারেক্টার আর্টিস্টের চরিত্রে অভিনয় করেনি। এইটার একটা তার খুবই মনে ইচ্ছা ছিল এবং সে বিশ্বাস করতেন এবং তার খুব আশা ছিল, কিন্তু সেটাও পূরণ হয়নি। এই দুইটা হচ্ছে যে তার ইচ্ছে পূরণ হয়নি, তার আগেই তিনি চলে গেলেন। আর হচ্ছে প্রবীরদা তো হচ্ছে একটা মাটির মানুষ ছিলেন। প্রবীরদা কথা বললে, কারোর সাথে কথা বললে পাশের মানুষ বুঝতে পারতো না যে প্রবীরদা কথা বলছে, মুখ লাড়াচাড়া ছাড়া বুঝতে পারতো না। এত আস্তে কথা বলতেন, এত ভদ্র, এত মার্জিত একজন লোক ছিলেন, এত সাউন্ড একজন লোক ছিলেন, এত ওয়েল বিহেভ একজন লোক ছিলেন। তাছাড়া প্রবীরদা হচ্ছেন যে, প্রবীরদার যদি শুরুটা বলি তাহলে প্রবীরদা কিন্তু কেরানীগঞ্জের একটা শাক্তা একটা ইউনিয়ন আছে, কেরানীগঞ্জের শাক্তা ইউনিয়ন, শাক্তা ইউনিয়নের জমিদার ফ্যামিলির ছেলে উনি। সেই ওনার বাপদাদারা জমিদার ছিলেন আমাদের কেরানীগঞ্জের শাক্তা ইউনিয়নে। তো সেখান থেকে প্রবীরদার আগমন। আর প্রবীরদা তো নিজেই বাংলার নবাব ছিলেন, রঙিন নবাব সিরাজউদ্দৌলার নবাব ছিলেন। তার অসাধারণ কিছু কাজ আছে যেগুলো আমরা দেখেছি, অনেক অনেক সিনেমা দেখেছি তার। আমি নিজেও ব্যক্তিগতভাবে মিন্টু আমার নাম সিনেমা যখন প্রথম দেখি তখনই আমি প্রবীরদাকে প্রথম দেখি। তো প্রবীরদারও হচ্ছে যে এই দুজন শিল্পী আমাদের মাঝে নেই। আমরা আসলেই হচ্ছে যে আমাদের অপূরণীয় ক্ষতি আমরা মনে করি যে তারা আমাদের পাশে থাকলে সবসময় আমাদের ইন্ডাস্ট্রির জন্য তারা হচ্ছে যে কাজ না করলেও তারা কিন্তু আমাদেরকে হচ্ছে যে সাজেশন দিতেন, মতামত দিতেন, অনেক সময় উপদেশ দিতেন। তো সেগুলো নিয়েই আমরা চলতাম। তো এই জন্য আমরা এই একই মাসে দুইজন গুণী শিল্পীকে হারালাম। তো যাই হোক, হচ্ছে যে নিয়তির হচ্ছে যে আল্লাহর ডাকে চলে গেছেন, তো ওনাদের আত্মার মাগফিরাত কামনা করি।